আপনি আমাকে একটা এমন ড্রেস বানিয়ে দিতে পারবেন যেই ড্রেসটাতে আমাকে ক্যাটরিনা কাইফের মতো লাগবে?
কেমন? আপনারা তো ক্যাটরিনা কাইফ না, আপনারা ক্যাটরিনা কাইতের মতো লাগবে।
মিয়া খলিফা আছো নি?
যাই হোক, না কাকু মুই তো নাই, মুই গাঙ্গের কুলে গেছি, ওই ইলিশ মাছ ধরতে আসি।
ফাও পেতাল পাইরো না। হনো, তোমার ওগা পেন বানাবার দিছিলাম না, ওই যে পাংখু মার্কা, পাংখু মার্কা পেন।
কোন হয় কাকু যে বলছিলেন এমন একটা প্যান বানাই দিতে, যে প্যান পরলে মানে আপনার দিকে চাইয়ে থাকবে, ও প্যানটা না কাকু রেডি বানাইয়া মুই টায়াল ম্যারাল দিয়ে লাইছি, আপনি ওই টায়াল রুমে যাই একটু টায়াল দিয়ে হেন যান।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পেনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি।
হ্যাঁ
এক্সকিউজ মি ভাইয়া, এটা কি টেইলার্স?
যে না না, এটা তো টেইলার্স না, এটা মির্কি বারাম রোগীদের চিকিৎসালয়।
এটা কি বলছেন ভাইয়া? ওই যে ওখানে লেখা ঢঙ্গি টেইলার্স।
তো দেখতেই তো আছেন ঢঙ্গি টেইলার্স লেহা, তাই আবার ঢং করে জিগান কেন ভাইয়া, এটা কি টেইলার্স?
সরি ভাইয়া।
It's okay.
ভাইয়া, আপনার এখানে কি মডার্ন ওয়েস্টার্ন ড্রেস বানানো হয়?
কি যে না যে না, এখানে সাবমেরিন বানাই, এখানে কামান বানাই, এখানে তোপ বানাই, এখানে যুদ্ধ সামগ্রী বানাই।
ভাইয়া, আপনি আমাকে একটা এমন ড্রেস বানিয়ে দিতে পারবেন যেই ড্রেসটাতে আমাকে ক্যাটরিনা কাইফের মতো লাগবে?
কেমন? আপনারা তো ক্যাটরিনা কাইফ না, আপনারা ক্যাটরিনা কাইতের মতো লাগবে। যাই হোক, আপনাকে মুই এমন একটা ড্রেস দিতে পারি যেটা পরলে, যেটা ব্যবহার করলে আপনারা ক্যাটরিনা কাইতের মতো লাগবে, ওইটা ব্যবহার করতে হইবে আপনাকে।
কি ড্রেস ভাইয়া, কি ড্রেস?
আপনার জন্য লাগবে শিরিষ কাগজ।
সিরিজ কাগজ?
যে শিরিষ কাগজটা সকালে একবার, দুপুরে একবার, রাইতে একবার, তিন বেলা নিজের শরীরটা যদি ঠিক মতো ঘষতে পারেন, হলে যদি আপনি হুগাইতে পারেন।
এটা আপনি কি বলছেন আপনি ভাইয়া?
এছাড়া আপনার হুগানোর বানানোর কোনো বুদ্ধি নাই।
আমি বুঝতে পেরেছি, আপনি শুধু শুধু এখানে ছবিগুলো দিয়ে রেখেছেন। আপনি পারবেন না আমার এরকম সেক্সি ড্রেস বানাইতে। আমি অন্য কোথাও ট্রাই করব, যত সব।
জি দেখেন আপু, আপনার লেগে একটা তাম্বুরা দরকার, তাম্বুরা ব্যবহার করলে আপনার একটু হুগনা লাগবে, তাম্বুরার ভিতরে থাকবেন।
খলিফা কি বানাইছো এটা?
ওরে কাকু দেখছেন কি বানাই দিছি?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি এই মতন প্যান মানছে বানাইনি, এক মুড়া পাও নাইকা, এক মুড়া পাও আড়াই হাত লম্বা।
কি বলছিলেন এ দর্শক ভাই, কি বলছিলেন? এমন ড্রেস বানাই দিতে জানে মানে আপনার দিকে চাইয়ে থাকে, দেখছেন বানাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বানাইলে চা থাকবো নি মিয়া।
আরে মিয়া হোনেন, ওই যে এক পাশে যে নাই সেটার একটা কারণ আছে।
হ্যাঁ কেলে গা নাই।
এই ঈদের সময় জুতা পরবেন না, প্যান্ট বড় থাকলে অনেক সময় জুতা দেখা যায় না, এই জন্য এইটার অর্ধেক নাই, জুতা জানি দেখা যায়।
হ্যাঁ আচ্ছা, ও আর এই মুরাদটা
হ্যাঁ, এই মুরার কাপড় এখানে লাগাই দিছি, পরে বলবেন মুই কাপড় চুরি করছি।
তোমারে দেখা গেছে মিয়া করে পুরা দিয়া ফিটফাট, আর আমারে বানাই চলা গর্দা।
হ্যাঁ ফিটফাট শোনেন, মোরে ফিটফাট দেখতে আছেন, দেখাইতাছি।
হ্যাঁ ফিটফাট ফিটফাট।
এই যে শার্টটা আমার শ্বশুরের ছেলে আরো আট বছর আগে শর্ট হইয়া গেছে কবে। এই যে দেখেন, এই আতা এই পর্যন্ত আছে, মনে করেন আতার টাইম না হয় না, এই কোটার তল দিয়ে খালি আতার মাথা দেখা যায়, এই জন্য এইটারে কাটতে এখানে রাখছি।
হুম,
আর এই যে দেখেন উন্দরে মুন্দরে খাইয়া হরছে কি, হ্যাঁ এই যে দেখছেন, আর ফিটিং, ওরে বাবা ফিটিং, এই যে দেখেন
বাহ,
দেখছেন?
বাহ বাহ বাহ, বালাই বালাই।
শোনেন, এথায় কোডের তলে কেউ দেখবে দেখবে না। এটা দিয়ে কি বলছেন?
বুঝছি, উপরে দেয়া ফিটফাট, ভিতরে দেয়া সদর ঘাট, সদর ঘাট।
কি? আ।